নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সরস্বতী পুজো উপলক্ষে আমরা যেটা এখন বড় হয়ে খুবই মিস করি সেই স্পেশাল লাঞ্চ থালিটা শেয়ার করবো। আচ্ছা, তাতে খিচুড়ি, বেগুন ভাজা, তার সাথে বাঁধাকপির তরকারি আর পাঁপড় ভাজা। এর জন্য আমি দেখুন সবজি কেটে নিয়েছি, মূলো, সজনা ডাঁটা, ফুলকপি, শিম, বিনস, গাজর, বিট, তার সাথে টমেটো, কাঁচা লঙ্কা ও আদা। আর আমি রান্নাটি সম্পূর্ণ নিরামিষভাবেই করব। তার জন্য দেখুন কেটে নিয়েছি বাঁধাকপি, তার সাথে আমি এখানে দিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এরপর আমরা মুগ ডালটিকে খুব ভালোভাবে শুকনো খোলায় তিন থেকে চার মিনিট সময়ের জন্য ভেজে নেবো, যতক্ষণ পর্যন্ত না মুগ ডাল থেকে একটা সুঘ্রাণ বেরিয়ে আসে। তারপর মুগ ডালটিকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে আমরা সবজিগুলিকে একদমই হালকা করে একটু জাস্ট ভেজে নেবো, যাতে সবুজ গন্ধটা একটু চলে যায়। প্রথমেই আমরা বিনসটাকে ভেজে নিচ্ছি, অল্প নুন দিয়ে দিয়ে এগুলিকে আমরা ভেজে নেব। এরপর আমরা শিমটিকে ভেজে নিচ্ছি খুবই হালকা করে, দু থেকে তিন মিনিট সময়ের জন্যই আমরা কিন্তু ভাজছি, খুব বেশি সময়ের জন্য না, তাহলে কিন্তু সবজির গুণাগুণটা চলে যায়। এরপর দেখুন সজনাটা দিয়েছি, সজনাটাও কিন্তু ভালো লাগে। আর আমি এখানে একটা ছোট্ট সাইজের মূলো ইউজ করেছি। সজনাটা ও মূলোটিকেও অল্প নুন দিয়ে আমরা ভেজে নিলাম। এরপর আমরা ফুলকপিটিকে ভেজে নিলাম অল্প নুন দিয়ে। দেখুন আবার আমরা কড়াইতে তেল দিয়েছি। এরপর প্রথমে আমরা কাঁচা লঙ্কাগুলিকে দিয়ে দিয়েছি। এরপর দিয়েছি টমেটো, তারপর দিয়েছি আদা থেতো করে। এরপর আমরা এগুলিকে অল্প সময়ের জন্য ভেজে নিয়েছি নরম করে নেওয়ার জন্য। এরপর আমরা এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি যাতে টমেটোটি গলে যায়। এরপর একে একে শুকনো মশলাগুলিকে দিয়ে দিয়েছি। দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা ইউজ করেছি, রঙের জন্য আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর দিলাম ধনে গুঁড়ো। সব কিছু মশলাগুলিকে আমরা একটু অল্প পরিমাণ চিনি দিয়ে অল্প পরিমাণ জলের সাথে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন আমি আগে থেকে কিন্তু আলুগুলিকে ভেজে রাখিনি। এই পর্যায়ে আলু, গাজর ও বিটগুলিকে দিয়ে দিয়েছি। এরপর মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে এখন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। আর দেখুন আমি যে চালটা ইউজ করেছি এটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি এই পর্যায়ে ফুলকপিটিকেও দিয়ে দিয়েছি। এরপর দেখুন চালটিকে আমি খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, চালটিকেও দিয়ে দিলাম। এরপর মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনাদের যদি চালটা বেশি সেদ্ধ হতে সময় লাগে সেক্ষেত্রে আপনারা চালটা সাথে এই সবজিগুলি নাও দিতে পারেন, পরে দিয়ে দিতে পারেন।
আমার যেহেতু বেশি সময় লাগে না তাই। আর আমি মুগ ডালটিকে এবং ছোলার ডালটিকে একটা প্রেসার কুকারের মধ্যে সিটি মেরে রেখে দিয়েছিলাম। দেখুন, এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি, তারপর খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর একটা হাঁড়ির মধ্যে জল গরম করে আমি ওইটিকে দিয়ে দিলাম। এরপর আমরা প্রথমেই সজনা ডাঁটা ও তার সাথে মূলোটিকে দিয়ে দিয়েছি। আর এখানে দেওয়ার জন্য খিচুড়ির মধ্যে আমরা সয়াবিনটিকে ভেজে নিয়েছি। চলুন এবার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। এরপর আমরা বেগুনটিকে ভেজে নেব। বেগুনটিকে নুন, হলুদ, চিনি ও ঝাল লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। এরপর ওইগুলিকে আমরা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, তারপর ওই কড়াইয়ের তেলের মধ্যেই আমরা আলুগুলিকে দিয়ে দিয়েছি। এরপর বাঁধাকপিগুলিকে নুন হলুদ দিয়ে অল্প সময়ের জন্য ভেজে নিয়েছি, যাতে বাঁধাকপি থেকে জলটা বেরিয়ে চলে আসে সেই সময় পর্যন্ত। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ও ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি সেদ্ধ হতে, দিয়ে অন্য কড়াইতে দিয়ে দিয়েছি। এরপর প্রথমেই আমরা জিরে ও শুকনো লঙ্কা দিয়েছি। এগুলিকে শুকনো খোলায় কিছুক্ষণের জন্য আমরা ভেজে নিয়েছি এক থেকে দু মিনিট সময়ের জন্য। তারপর আমরা তেল দিয়ে এগুলিকে খুব ভালোভাবেই ভেজে নিয়েছি। এটা আমরা খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য রেডি করছি। খিচুড়িটা কিন্তু এখন অন্য ওভেনে সেদ্ধ হচ্ছিল। আর খিচুড়ির মধ্যে পরপর আমরা যে সবজিগুলি দিতে হবে ওইগুলিকে সময় বুঝে আমরা দিয়ে দিয়েছি। সবজিগুলি আপনারা সময় বুঝে দিয়ে দেবেন। দেখুন, আমরা ওর মধ্যে ফোড়নটি দিয়ে দিলাম। এরপর ঘি দিয়ে তার সাথে ধনে পাতা কুচি ছড়িয়ে আর নুন মিষ্টি চেক করে নামিয়ে দিলাম। ব্যাস, তাহলেই একদম নিরামিষভাবে খিচুড়ি একদম রেডি। এরপর আমরা তেল দিয়ে প্রথমেই পাঁপড়গুলিকে ভেজে নিচ্ছি। এই পাঁপড়গুলি যে কেন সোজা হয় না আমি জানি না, এগুলি তেলে দিলে কিন্তু এরকম অদ্ভুতভাবে বেঁকে যায়। দেখুন, পাঁপড়গুলিকে ভেজে আমরা রেডি করে নিয়েছি। আবার আমরা কড়াইতে শুকনো লঙ্কা ও জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে টমেটো ও আদা দিয়েছি। ওগুলিকে নরম করে নেওয়ার পর আমরা ওর মধ্যে বাঁধাকপি তরকারিটিকে দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ চেক করে ওর মধ্যে নুন চেক করার পর ওর মধ্যে আমরা দিয়েছি চিনি ও গরম মশলা ও ঘি যোগে করে নামিয়ে নিয়েছি। ব্যাস, তাহলেই বাঁধাকপির তরকারিও নিরামিষভাবে একদম রেডি। বাস, আমার সরস্বতী পুজো উপলক্ষে স্পেশাল থালি রেডি। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা সরস্বতী পুজোতে কেমন করে কাটালেন, কি খেলেন তা আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন। দেখুন, আমি কিন্তু আজকে লাঞ্চ আইটেমে বানিয়েছি খিচুড়ি, তার সাথে badhakopir tarkari, তার সাথে পাঁপড় ভাজা ও বেগুন ভাজা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসব।